প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মাছগুলো আমি রান্না করব। এটা শোল মাছ, এই যে ইলিশ মাছ আমার মেয়ে দিয়ে গেছে। আমার মেয়ে ওয়ারিতে থাকে, আজকাল তো জানেনই গ্যাসের এইটা আফগানি কোপ্তা প্রসেসিং করছি। তো আমার মেয়ে ওয়ারিতে থাকে, এই সব জায়গাতেই তো গ্যাসের সংকট সবাই জানেন, তাই আমার এখানে দিয়ে গেছে আমাকে রান্না করে নিয়ে যেতে। রান্না করে নিয়ে যাব।
শোল মাছ, শোল মাছ।
হ্যাঁ, আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করাটা আমার মেয়ে খুব পছন্দ করে আমার হাতের এই রান্নাটা, তাই আমার কাছে দিয়ে গেছে, রান্না করে নিয়ে দিয়ে আসবো। হ্যাঁ, কষাইলাম, কষানো হইলে আলু টমেটোগুলো দিয়ে দিব। এই কষানো হয়ে গেছে। আলু এই টমেটোগুলো দিব, এই টমেটো দিয়ে দিলাম। সিদ্ধ হইলে মাছগুলা দিয়ে দিব, তারপরে ধনে পাতা দিয়ে নামায় ফেলবো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বানাতেও বেশি উপকরণ প্রয়োজন হয় না, চিকেন, ডিম ও আরও দুই তিনটি উপকরণেই তৈরি হয়ে যায়।